চিত্রা নদীর পাড়ে রঙে রঙে ক্যানভাস ভরিয়ে তুলছেন ভোদরপল্লীর শিশুরা। কেউ আঁকছেন বরেণ্য শিল্পী এস এম সুলতানকে, কারো তুলিতে ঝরে পড়ছে কৃষকের ঘাম, কেউ আঁকছে ভেজা ধানের মাঠ, কারো ছবিতে নদীর বুকে ভেসে চলেছে নৌকা। তাদের ছবিতে রঙের ব্যবহার অনাড়ম্বর হলেও গভীর অনুভূতির প্রকাশ ঘটিয়েছে, যা দেখে মনে হয় এই পল্লীর শিশুরাই সুলতানের শিল্পঋতু নতুনভাবে জাগিয়ে তুলছে।
আমরা এই জায়গা অনুষ্ঠানে এস এম সুলতানের ছবি আঁকছি। আমার এখানে আরো অনেক বন্ধুরা ছবি আঁকছে।
বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের ১০১তম জন্মদিন উপলক্ষে নড়াইল সদর উপজেলার প্রত্যন্ত এলাকা গোয়াইলবাড়ির জেলেপল্লীতে আয়োজন করা হয় দুই দিনব্যাপী সুলতান উৎসবের। এই জেলেপল্লীতেই ভোদর দিয়ে মাছ শিকার করা হয়। ১৫ আগস্ট সুলতানের জীবন নিয়ে আলোচনা সভার মধ্য দিয়ে এই উৎসবের শুরু হয়। দ্বিতীয় দিন বিকেলে ছিল শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও প্রদর্শনী। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয় ভোদরপল্লীর শতাধিক শিশু।
এখানে আরো আমার সাথে অনেকে এসেছে, তারাও আমার মতো ছবি এঁকেছে।
আমি এখানে এসেছি আমার বন্ধুদের সাথে, আমার বন্ধুরা এখানে এসে।
প্রকৃতির মাঝে এভাবেই ছবি আঁকা শেখাতে পছন্দ করতেন এস এম সুলতান। তাই শিশুদের ছবি আঁকতে আনা হয়েছে চিত্রা নদীর পাড়ে। ছবি আঁকার জন্য এমন পরিবেশই উপযুক্ত বলে জানালেন এস এম সুলতানের শিষ্য ডিডি মল্লিক। প্রতিযোগিতায় অংশ নেওয়া শিশুদের প্রশিক্ষকও তিনি।
চাই যে ছেলে মেয়েদেরকে এই প্রকৃতির মধ্যে নিয়ে আসা, সে যেন ফুলটা পাতাটা ছুঁয়ে দেখতে পারে, তাহলে হয় কি যে তার শেখাটা ভালো হয়।
উৎসব দেখতে জেলা শহর সহ দূর দূরান্ত থেকে জেলেপল্লীতে আসেন অতিথিরা। শিশুদের আঁকা ছবি দেখে প্রশংসা করেন সকলেই।
এটা হচ্ছে একটা জেলে পল্লী। যে জেলে পল্লীর শিশুরা এত ভালো কাজ জানে, এটা আমার কাছে খুবই খুবই অবাক লাগছে যে এখানকার যিনি শিক্ষক আছেন শিখায়, পাশাপাশি যে এই জনপদ থেকে আমার কাছে আজকে দেখে মনে হচ্ছে যে আগামী দিনে অনেক ভালো কিছু এখান থেকে বেরোবে।
পল্লীর অবহেলিত শিশুদের পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চর্চায় এগিয়ে নিতে ৯ মাস আগে ওই পল্লীতে চারু প্রাঙ্গণ শিল্পালয় নামে অবৈতনিক একটি সংগঠন প্রতিষ্ঠা করেন একজন চলচ্চিত্র নির্মাতা। সেই সংগঠনই প্রথমবারের মতো এই পল্লীতে সুলতান উৎসবের আয়োজন করেছে। সহযোগিতা করেছেন এস এম সুলতান শিশু চারু ও কারুকলা ফাউন্ডেশন ও অটার ফিশিং কমিউনিটি বাংলাদেশ।
সুলতানের পেন্টিং দেখে তারা যেন বড় হতে পারে, সুলতানের আদর্শ যেন তারা লালন পালন করে বড় হতে পারে। আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে বাচ্চাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, তারা যেন কালচারের সাথে পরিচয় হয়, এই অঞ্চলের সংস্কৃতির সাথে পরিচয় হয়, সুলতানের সাথে পরিচয় হয়।
১৬ আগস্ট সন্ধ্যায় সুলতানের জীবন ও কর্ম নিয়ে তারেক মাসুদ নির্মিত চলচ্চিত্র আদম সুরত প্রদর্শনীর মধ্য দিয়ে উৎসবের ইতি টানা হয়।